হ্যাঁ।
স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। সায়াহ্ন নায়ক। আপন করে নিলাম তোমায় আমার কবিতায়, খুললে আমার গানের ডালি তোমার ছবিতায়। নাইবা তোমায় পেলেম প্রিয়ে ধরা ছোঁয়ার মাঝে, পদ্মরাজে দিঘির বুকে সূর্য দূরে হায়। সেদিন আমি থাকব না কো ধরার মাঝে আর, থাকবে বেঁচে প্রেমিক আমি আমার রচনায়। সন্ধ্যা তেমন নামবে ওগো তোমার আঙিনায়, জ্বলব তখন ধ্রুব তারা দূর আকাশের গায়। নমস্কার। বিদায়। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। বিদায়। অবুঝ পান্থ এত না জানত, আবেশ বিভোল এসেছিল প্রেম কুড়াতে, অজানা পিয়াসা আকুল তিয়াসা জুড়াতে। এসে পড়ে শেষে জানিল করেছে ভুল, কাঁটা হাতে ফোটে তুলিতে প্রেমের ফুল, বিষ মেশা থাকে প্রেমের অমৃত সুরাতে, এসেছিল প্রেম কুড়াতে। আসিয়া দাঁড়ায় বিদায় বেলায়, নিঃস্ব পথিক ফিরে যেতে চায়, ফুলবন করে ওঠে হায় হায়, লুটিয়ে পড়ে গো ধুলাতে। এসেছিল কেন চলে যাবে যদি দুদিনের প্রেম ফুরাতে, গাঁথিবে না মালা, এসেছিল কেন নবীন শিউলি ঝুরাতে। নমস্কার।